অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপাই তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক তুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ যে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদ বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে হবে বন্ধু বা যদিও কাহিনী এমন সহজ নয় শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ের রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করুণা হেরিজু রক্ত ঝড়ালে বাকল খসিয়ে ডেকো